জিনিসগুলো, রাজপথের নাম, এটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজপথ, কিসের রাজা কিসের প্রজা, কর্তব্য পথ, সেই কর্তব্য পথের নাম বদলাতে সমস্যাটা কোথায় ছিল, আজ তার জবাব বাংলার মানুষ চায়। এবং আমি একদম স্ট্রেট চন্দ্রচূড় ঘোষের কাছে যেতে চাই। চন্দ্রচূড় ঘোষ, এই যে জিনিসগুলো দেখলেন এবং এতক্ষণ ধরে শুনলেন, কি বলবেন?
ময়ূখ, এখানে একদম গোড়াতে ফিরে যেতে হবে, আমাদের গোড়া থেকে শুরু করতে হবে যে 47 সালে যখন স্বাধীনতা আসে এবং কংগ্রেস যে দাবি করে কংগ্রেসই স্বাধীনতা নিয়ে এসেছে, সেটা যদি আমি তর্কের খাতিরে মেনেও নিই, তাহলে সেখানে একদম যে ইউটার্ন গুলো করেছিল সেগুলোকেও মাথায় রাখতে হবে। প্রথম ইউটার্ন হয় কংগ্রেসের পলিসি 1927 সাল থেকে ছিল পূর্ণ স্বাধীনতা, কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স। সেটাকে পুরো বদলে ফেলে সুবিধার জন্য গ্রহণ করা হলো ডোমিনিয়ন স্ট্যাটাস, যে সম্পূর্ণ স্বাধীনতা নয় কিন্তু ডোমিনিয়ন স্ট্যাটাস, ডোমিনিয়ন স্ট্যাটাসেই আমরা খুশি। ইনফ্যাক্ট যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে তখন থেকেই কম্প্রোমাইজ নেগোসিয়েশন শুরু হয়েছে যে আমাদের কিছু পদ ছেড়ে দিন, এক্সিকিউটিভ কাউন্সিলে এই ডিফেন্স মেম্বারের এই পদ চাই, ওই পদ চাই। এই কম্প্রোমাইজের জন্য নেগোসিয়েশনটা শুরু হয়েছিল, যেটার জন্য বারবার নেতাজি সুভাষচন্দ্র বোসের সম্বন্ধে অনেক অনেক কিছু বলছেন। উনি জার্মানি থেকে বারবার সেটা বেতারে ঘোষণা করেছেন যে দেশবাসীকে বলছেন যে আপনারা খেয়াল রাখবেন যেন এই গান্ধীয়ান হাইকমান্ড কোনোভাবেই কম্প্রোমাইজ করতে না পায়, কেননা ওরা কম্প্রোমাইজ করার এতটুকু সুযোগ পেলে সঙ্গে সঙ্গে সেই কম্প্রোমাইজের দিকে চলে যাবে, পূর্ণ স্বাধীনতার যে আদর্শ সেটাকে জলাঞ্জলি দেওয়া হবে। ঠিক সেটাই হয়েছিল 1947-এ। দ্বিতীয় কথা হলো, দ্বিতীয় যে আদর্শ বলি দেওয়া হয়েছিল সেটা হয়েছিল যে ব্রিটিশ সাম্রাজ্যের সঙ্গে সম্পর্ক ত্যাগ, সেই আদর্শটাকে জলাঞ্জলি দিয়ে জয়েন করা হলো ব্রিটিশ কমনওয়েলথ। একটু চালাকি করে ব্রিটিশ কমনওয়েলথ অফ নেশনস থেকে ব্রিটিশ কথাটাকে সরিয়ে দেওয়া হলো, কিং এম্পায়ারকে একটু বদল করে দেওয়া হলো, কিন্তু আদতে যা ছিল সেটাই রইল, সেটাতে কিছু বদল হয়নি। তো এখানে যে ফিলোসফিক্যাল যে মাইন্ডসেটটা, তারপরে যে বিউরোক্রেসির কথা যদি দেখো ময়ূখ, ফরেন সার্ভিসের যে বিউরোক্রেসি, মানে গোরা সাহেবরা চলে যাবার পর ব্রাউন সাহেবরা ছিলেন, তাদেরকে সে পণ্ডিত নেহরু যখন স্বাধীনতার পূর্ববর্তীকালে গরম গরম ভাষণ দিচ্ছেন, যখন আইএনএ ট্রায়ালস চলছে, তখন গরম গরম ভাষণ দিচ্ছেন যে এরা কোলাবোরেটর, এরা ট্রেটার, আমরা ক্ষমতা এলে এদেরকে দেখে নেবো, আমরা এদের বিচার করব। যাদের উদ্দেশ্যে বলছিলেন, ক্ষমতা আসার পর কিন্তু তারাই সবচেয়ে বড় বন্ধু হয়ে গেলেন, তারাই দেশকে চালাতে লাগলেন এবং সেখানেও বংশ পরম্পরার একটা ধারা দেখতে পাই। আর্মি, নেভি, এয়ারফোর্স তার চিফ 1955 সাল 58 সাল অবধি এদের চিফ এখানে যারা ব্রিটিশ ইউরোপিয়ান।
মানে চন্দ্রচূড়দা, এই হ্যাংওভারটার কারণটা কি? মানে আমি বোঝার চেষ্টা করছি, সত্যিই তো নেতাজির একটা স্ট্যাচু লাগাতে, রাজপথের নাম পরিবর্তন করতে, এটা খুব বিশাল কিছু মিটিং, ক্যাবিনেট এসব করার দরকার ছিল কেন? মানে এটা মানসিকতার ব্যাপার কি তাহলে?
তার কারণ ফোকাসটা খুব সম্ভবত ময়ূখ ছিল ক্ষমতা হস্তান্তর, একটা গ্রুপের হাতে ক্ষমতা হস্তান্তর হবে। যে পূর্ণ স্বাধীনতা ছিনিয়ে আনার যে আদর্শ ছিল সেটাকে কম্প্রোমাইজ করে যখন negotiation on the table negotiation, যেখানে ভাইসরয়ের সঙ্গে একজন ব্যক্তি আলোচনা করছেন, গোটা দেশ বাকি জানতে পারছেন না যে কি আলোচনা হচ্ছে, কি নেগোসিয়েশন হচ্ছে, সেখানে এটাই বুঝতে হবে যে ক্ষমতা হস্তান্তর একটা গ্রুপের হাতে, একটা গ্রুপ থেকে আর একটা গ্রুপের হাতে হচ্ছে এবং তারাই দেশ চালাবেন, দেশের ন্যারেটিভ ঠিক করবেন। যে কারণে ন্যারেটিভটা পরবর্তী 70-80 সাল ধরে হয়ে রইল যে ভারতের স্বাধীনতা এসছে চরকা কেটে এবং ভারতে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন পণ্ডিত নেহরু, তাছাড়া হতো না। তো এই ধরনের মাইন্ডসেটটা তৈরি করে দেওয়া হয়েছে ন্যারেটিভে।
আমি চন্দ্রচূড়দা, আমি শুধু মাইন্ডসেটের বিষয় বলা না, বিষয়টা হচ্ছে ব্রিটিশদের দালালি স্বাধীন ভারতেও কারা করেছে, তাবেদারি কারা করেছে, এই বিষয়টা আমি একবার কংগ্রেস মুখপাত্র বাম এবং বাকিদের কাছে যাওয়ার আগে একটা ছবি দেখাতে চাই, দুটো ছবি দেখাতে চাই, এবং সেই ছবিটা এই মুহূর্তে ফুল ফ্রেমে দেখাতে চাই। আমি বিবরণ দেব। দেখুন, এই মুহূর্তে প্রথম যে ছবিটা, সেটা ব্রিফকেসে বাজেটের কাগজ নিয়ে যাচ্ছেন পি চিদম্বরম, অর্থমন্ত্রী। সেই সময় অর্থমন্ত্রীরা সাধারণত ব্যবহার করতেন যেটা, যে ব্রিফকেস, সেই ব্রিফকেসটাও ব্রিটিশ মডেল বাজেট ব্রিফকেস বলা হয়, যা গ্ল্যাডস্টোন বাক্সের কপি ছিল। ব্রিটিশ পার্লামেন্টে ঠিক এভাবে নিয়ে যাওয়া হতো। ব্রিটিশ অর্থমন্ত্রীরা বাজেট পেশের আগে বিভিন্ন কাগজপত্র সঙ্গে রাখতেন এই গ্ল্যাডস্টোন বা চার্চিল বক্সে, কোনো প্রয়োজন ছিল না। বাঙালিরা বা ভারতীয়রা ঝোলা ব্যবহার করতেন। সময়ের পরিবর্তন ঘটিয়ে সেই ব্রিফকেসকে হাঁটিয়ে বহি খাতা বা সেই ঝোলা শুরু করেন কে? নির্মলা সীতারামন, বিজেপির একজন অর্থমন্ত্রী, ভারতবর্ষের অর্থমন্ত্রী, বিজেপি শাসিত সময়। এবং শুধু তাই নয়, আমি আবার ফুল ফ্রেম থেকে আমি আবার ফেরার জন্য বলবো পিসিআরকে, আরেকটা বিষয় মাথায় রাখুন, যে কথাটা বলা হচ্ছিল, বিকেল 5টার সময়, লিপিকা ঘোষ ভালো করে বুঝুন, আপনিও জানেন নিশ্চয়ই দীর্ঘদিন ধরে 98 সাল অবধি ভারতবর্ষের পার্লামেন্টের যে বাজেট সেশন, সেটা বিকেল 5টায় শুরু হতো, ব্রিটিশ টাইমকে ম্যাচ করিয়ে, যাতে ব্রিটিশ পার্লামেন্টেরিয়ান এবং যারা, আমি জানি না প্রভু বলতেন কিনা, তারা যাতে শুনতে পারে ভারত কি ডিসকাশন করছে। ঠিক কি ভুল?
আপনারা ঝোলা আনুন না, আপনাদের তো ঝোলা আনতে কেউ মানা করেনি, আপনারা ঝোলা আনুন, কিন্তু ঝোলা এনে কি আদতে ভারতের এই মুহূর্তে যে সমস্যা, যে
না, কিন্তু বাজেটটা কি আপনারা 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 ব্রিটিশ স্টাইলে এই এই অন্ধ ব্রিটিশ ভক্তি, আপনারা ভক্ত ভক্ত করেন তো, এই অন্ধ ব্রিটিশ ভক্তিটা আপনাদের ছিল কেন?
এজেন্ডাগুলো, আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন। আপনারা সত্যের অবলাপ করছেন।
লিপিকা ঘোষ, আপনি কি জানেন যে 1999 সালে এই বাজেটটাকে বিকেল 5টায় কেন করা হবে, সকালবেলা নিয়ে এসো, ভারতীয়দের বাজেট ভারতীয় সময় নিয়ে এসো।
সব থেকে
এটা কে করেন এবং কোন সরকারের সময় হয়? অটল বিহারী বাজপেয়ীর সরকারের সময় যশবন্ত সিনহা সেই সময়ের অর্থমন্ত্রী করেন।
না না,
আপনাদের 70 বছর 60 বছর ধরে প্রভুভক্তি দেখানোর জন্য এই ব্রিটিশদের স্টাইলেই হাঁটাচলা করতে হতো। মানে আপনাদেরকে চলতা ফিরতা ব্রিটিশ বানিয়ে ব্রিটিশরা চলে গেছিল। 70 বছর ধরে আমাদের ছেলেমেয়েগুলো পড়ে গেছে ব্রিটিশদের বানানো ইতিহাস।
আপনারা তো 2024-এ দাঁড়িয়ে, আপনারা তো 2024-এ দাঁড়িয়ে যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে লোকে ভাবনা চিন্তা করছে, আপনারা এখনো গোমূত্র পান করেন। সেই জন্য আপনারা আগে নিজেকে চেঞ্জ করুন।
আমি লিপিকা ঘোষ, গোটা বাংলার মানুষ এই মুহূর্তে দেখছে চন্দ্রচূড় ঘোষও হাত তুলছে।
গোমূত্র পান করছে। হ্যাঁ
আমি চন্দ্রচূড় ঘোষ, 30 সেকেন্ডস, 30 সেকেন্ডস।
হ্যাঁ, বলুন। কথা হলো যে আগে ইস্যুগুলোকে আনুন, কি কি এজেন্ডা ছিল, কি কি এজেন্ডা নিয়ে পাওয়ারে এসেছিলেন।
হ্যাঁ, এই ময়ূখ, আমি একটাই কথা বলতে চাই এখানে, একটা প্রথমে কাউন্টার দিয়ে দিই। আমি যিনি কমিউনিস্ট পার্টির প্রতিনিধি রয়েছেন, আমার শুনে বেশ মজা লাগলো, উনি পিপলস ওয়ারকে বললেন যে কমিউনিস্ট পার্টির অর্গান ছিল না, তার সম্পাদক ছিলেন পিসি যোশী।
Saikat Giri.
এরপর হয়তো শুনতে হবে পিসি যোশীও কোনোদিন কমিউনিস্ট পার্টির সঙ্গে জড়িত ছিলেন না। এবং আইএনএ যখন যুদ্ধ লড়ছে তখন পিসি যোশী ভারতে ব্রিটিশ গোয়েন্দা প্রধানের কাছে বসে রিপোর্ট করছেন যে কারা সুভাষকে সমর্থন করছে, কারা আইএনএ কে সমর্থন করছেন।
সাল থেকে কমিউনিস্ট পার্টির মুখপত্র হিসেবে নিউ এজ পত্রিকা চলে। আমি আপনাকে বলি শুনুন, ফাউন্ডার সেক্রেটারি হচ্ছে ঘাটে, পত্রিকা সম্পাদক প্রথম থেকেই নিউ এজ পত্রিকা সিপিআই এর।
তো এগুলো বেশ শুনতে ভালো লাগে। দ্বিতীয় কথা হচ্ছে ঔপনিবেশিক মানসিকতা যেটা থেকে এসেছিল, এই মানসিকতাটাকে তৈরি করা হয়েছিল যে গানে প্রকাশিত হয়েছিল ছোড়ো কাল কি বাতে, মানে আমাদের দেশের ঐতিহ্য বাজে জিনিস ওগুলো ছেড়ে দাও, যারা দেশীয় ভাষায় কথা বলবে তারা এলিটের জায়গায় স্থান পাবে না। শুধু ইংরেজি, অক্সফোর্ড, কেমব্রিজ, কলম্বিয়া, হার্ভার্ড এখান থেকে এসে কথা বললে রিপ্রেজেন্টেশন পাবে।
না না, আপনি সংস্কৃতে পড়াশোনা করুন, আপত্তি নেই, কিন্তু ব্রিটিশ বিরোধী লড়াইয়ে আরএসএস বিজেপির অবদানটা বলুন, সেইটা বলুন।
ভয় পাচ্ছি।
সেটা
ওয়ান
আপনি সংস্কৃতে পড়াশোনা করুন, ইংলিশ নিয়ে আর পড়াশোনার
আরএসএস বলবে, সেটা আমি সেটা বলতে পারবো না, কিন্তু
বেশ বেশ,
দরকার নেই, গীতার
কমিউনিস্ট পার্টি
আমি একদম টাইমার বেঁধে দিচ্ছি, আমি
দরকার নেই, গোমূত্রের দরকার নেই,
বিশ্বাসঘাতকতা করেছিল তার
টাইমার বেঁধে দিয়ে করছি,
সিল্ক দরকার নেই।
যথেষ্ট প্রমাণ আছে।
একদম একদম একদম।
ওই গোমূত্র।